দেখিতে লাগে অপূর্ব সুন্দরী ওরে।
কি করব, কি যুগ জামানি আইলি, শালা মরদ মানুষও বলে আজকাল শালা গর্ভবতী হচ্ছে। এই সব মান ইজ্জত আর থাকবি? এই জন্যই তো মানুষ মুরব্বী মানুষ কয় যে কলির যুগ আইসেছে গো, কলির যুগ আইসেছে, বাগুন গাছে মই দেয়া উঠিতে হবে।
বাবা আমাকে কি ট্রেনিং শিখাই দিল গো, ভালোই লাগতেছে।
এ শরীফুল গামছা, তুই এখান বসে এরকম এরকম হুকুত হুকুত করছিস কে?
আরে বন্ধু, তুই তো জানিস নি যে আমাদের এলাকায় একটা নতুন বাবা হয়েছে, নাম কি জানিস? কাকু বলিস নি, কচু বাবা। ওই আমাকে এই ট্রেনিংটা শিখাই দিছে, তাই আমি ট্রেনিং করতেছি।
এরকম এরকম ট্রেনিং, বাহ চমৎকার।
হ্যাঁ,
এই জন্যই মনে হয় মরদ মানুষের গর্ভবতী হচ্ছে, এরকম এরকম ট্রেনিং। তা খবর শুনেছিস?
কি কি
খবর হচ্ছে ওই পশ্চিম পাড়ার লালুর বেটা বলে গর্ভবতী হয়েছে, মরদ মানুষ।
কে রে, ছেলে মানুষ গর্ভবতী কি করে হয়েছে?
ঘটনা শুনবো? ওই গোবর গাড়ির কবরেজের কাজ গেছিলি, ওখানে বলে দড়ি বাবা আছে, দড়ি বাবা মাদারের গানের ধুল ফুল আছে না, এই ধুল ফুল খাওয়া দিছে, খাতে কইছে আর বয়ে, আর ওই খাইছে আর ওর পেট ফুলি গেছে।
দোস্ত দেখ দেখ, কচু বাবা আমাকে কি ট্রেনিং শিখাই দিল, আমি নাচতে আসলে অটোমেটিক নাচতে যাচ্ছি, অটোমেটিক।
আরে চমৎকার, তোর অটোমেটিক খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে মনে হয় তোর এই মেডিসিনে কাম হয়ে যায়, তুই মনে হয় এরকম কামে খুব ভালো পারবো।
হতে পারে রে, দেখ দেখ,
সত্যি কথা। তো যাই হোক, আসল কথা শোন। আসল কথা হচ্ছে ওই মরদ মানুষ তো ওই রকম পেট ফুলিছে, তো ডেলিভারি কি করি হবি?
তুই তো ভালো সময় আসছিস রে।
কে কে কি হইলো তোর, হইলো কি?
যে কোনো সমস্যার, সব সমস্যার সমাধান কচু বাবা, কচু বাবা।
ও তাই নাকি? তাহলে কোনো টেনশন নাই। আমি আবার করছি আমার পাড়াতে এরকম একটা ব্যাপার স্যাপার, তে কচু বাবার কাছে তাহলে আমি লিয়া যাবো নি, ওই পেট হয়েছে ওর সাথে একটু যোগাযোগ করে আসি আমি। তুই যা, তুই একটা ভালো খবর দিল রে, তোকে ধন্যবাদ।
বয়ে খাওয়াইনি ধুল ফুল আমি খা, এখন আমার 9 মাসের বুয়াতে আমার বাচ্চা কি করি হবি, আমার জায়গা নাই বাচ্চা।
এ ভাই, তুমি এখানে পড়ে আছো, তোমার দুঃখের সময় আমি বিশাল একটা খুশির খবর আনিছি।
কি খবর দাদা ভাই?
তোমার এই মাল বাই করার আমি একটা বিশাল পদ্ধতি পাইছি।
না, আমার এই মাল বার করার আমার জায়গা নাই।
এ পাশেই গ্রামে এক কচু বাবা হয়েছে, ওর কাছ বলে কচু আছে, কচু খাওয়া দিলে বলে ভকাক করে হয়ে যাবি, পেট ফাড়ি বাড়া চলে আসবি গো, তোমার কষ্ট দূর হয়ে যাবি গো।
চলো বার করে দিয়ে আসা যায় নাকি দেখি।
চলো উঠো ভাই, তোমার কষ্ট দেখি আমার মনে আর মানছে না। ও ও ধৈর্য, আহ আহ যাতা সাবাল গো, একেবারে শেষ।
টুকি টুকি টুকি।
কি ব্যাপার, ছাওয়ালের মাথা পাচ্ছি নি কে? দেখি তো এই ঠ্যাং ধরে ব্যাক করলো। ও মা গো, ও বাবা গো, ও ও।